عن رابع بن كعب قال كنت أبيت مع رسول الله صلى الله عليه وسلم فآتيته بوجوهه وحاجاته فقال سل فقلت أسألك مرافقتك في الجنة। রাবিয়া বিন কাব কল, রাবিয়া বিন কাব রাদিয়াল্লাহু আনহু একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে রাত্রি যাপন করতে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে ব্যক্তি উজু ইস্তেজের পানি উপস্থিত করে দিলেন। কাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তখন রাসূল সাল্লাম সেই লোকটিকে জিজ্ঞাসা করলেন, তুমি যে আমাকে এই উজু ইস্তেজের পানি উপস্থিত করে দিলে, এর বিনিময়ে তুমি আমার কাছে কি চাও? তখন সেই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর বিনিময়ে আমি আপনার কাছে কিছুই চাই না, শুধু কাল কিয়ামতের দিন আপনার সঙ্গে আমি থাকতে চাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয়বার সেই লোকটিকে জিজ্ঞাসা করলে, এই ছাড়া কি তুমি আমার কাছে আর কিছু চাও? সেই লোকটি বলে, না আল্লাহ রসুল, আমি আপনার সঙ্গে কাল কিয়ামতের দিন থাকতে চাই, এটাই শুধু চাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই লোকটিকে আদেশ করলেন যে বেশি বেশি করে তাহলে এই ব্যাপারে আমাকে সাহায্য করো, আর বেশি বেশি করে তুমি সিজদা করো। তাহলে অত্র হাদিস বিবরণ দ্বারা বোঝা যায় যে যদি আমরা বেশি বেশি করে নফল সলাতগুলো আদায় করে নিতে পারি, তাহলে কাল কিয়ামতের দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জান্নাতে থাকার আমাদের কি হবে, সুযোগ হয়ে যাবে। তাই আমার বলার উদ্দেশ্য যে আমরা প্রত্যেক মুসলমান ভাই যেন পাঁচ ওয়াক্তের সলাত আদায় করতে পারি, আর বেশি বেশি করে যেন আমরা নফল সলাত আদায় করতে পারি। সকলে বলি আল্লাহুম্মা আমিন।